আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এমন একটি জায়গার মধ্যে চলে আসছি। আজকে আপনাদের দেখাবো একটা জমির মধ্যে বিভিন্ন ধরনের ফসল বোনা হয়েছে একটা জমির মধ্যে। দেখেন মানুষের আসলে কত বুদ্ধি, যে কোনো জায়গা যেন ফাঁকা না থাকে, এটা আসলে উচিত। তো এত সুন্দর করে এখানে রোপণ করা হয়েছে গাছপালা, আমি আপনাদের একদম সামনে থেকে দেখাবো। খুব সুন্দর জিনিসগুলো দেখেন, একটা জায়গার মধ্যে ভ্যারাইটি জিনিসপত্রের মানে রোপণ করা হয়েছে, অনেক জিনিসপত্র রোপণ একটা জমির মধ্যে, ঠিক আছে, কোনো একটা জায়গা ফাঁকা নাই। তো দেখেন আমি সামনে থেকে দেখাই আপনাদের এই যে এই জমিগুলো। এই যে দেখেন বন্ধুরা, এই যে এইখানে এই একটা জমির মধ্যে এটা মেনলি যে চাষ করা হয়েছে, মেন যে ফসলটা সেইটা হচ্ছে আখ। এই যে আখ, ওই যে দেখেন, ওই যে ওইটা হচ্ছে আখ, মানে আমরা গ্রামের ভাষায় যেটা বলি কুশাইল, কুশাইল, এটা যে আখের গুড় হয় সেই আখ, এই যে এখানে। তারপরে দেখেন এই জায়গাগুলো ফাঁকা থাকতো, ঠিক আছে, এই জায়গাগুলো ফাঁকা থাকতো। এই যে দেখেন এইখানে করা হয়েছে হলো এটা পেঁয়াজ, হ্যাঁ এটা হচ্ছে পেঁয়াজ, ওইখানে হচ্ছে মিষ্টি আলু। তারপরে এইখানে আবার দেখেন গোলালু, যেটা হচ্ছে আমাদের দেশি গোলালু, সেই গোলালুগুলো। তারপরে এইখানে আবার মূলা, দেখেন এই যে কত সুন্দরভাবে এখানে একটা জমির মধ্যে কয়টা ফসল লাগানো হয়েছে। এটা কি পেঁয়াজ না রসুন? এটা হচ্ছে রসুন, সরি, এই যে এই পাশে হচ্ছে রসুন, ঠিক আছে, এটা হচ্ছে রসুন। ওইগুলাও কি রসুন? ওই পাশে রসুন। তো এই যে দেখেন একটা জমির মধ্যে মানে কয়েকটা ফসল। এই যে আমি ওই পাশ থেকে যদি দেখাই, এটা হচ্ছে ওই যে ওই ভাই লাগাইছে, ঠিক আছে ভাই, এটা আপনার না? হ্যাঁ, এটা হচ্ছে ওই যে ভাইয়ের। তো আমার এটা দেখে মনে হলো যে এত সুন্দর একটা জমির মধ্যে যে একসাথে এতগুলো ফসল লাগাইছে, মানে এটা তো মেনলি হচ্ছে কুশাইল, তাই না? আখ, যেটা হচ্ছে আখের চাষ, অনেকেই তো এইগুলো করে না, তাই না? আপনি একসাথে এতগুলো ফসল লাগাইছেন, তো এই জন্যে আমার এই ভিডিওটি করা। দেখেন ওই যে ওইখানে হচ্ছে রসুন, তারপর ওইখানে হচ্ছে মিষ্টি আলু, তারপর এইখানে হচ্ছে গুল আলু, এইখানে হচ্ছে মূলা। এই যে দেখেন এই সম্পূর্ণ জমিটা এইভাবে তৈরি করা হয়েছে। এই যে এখানে, তারপর ওই যে ওইখানে, ওইদিকেও আমি যাবো একটু। তো এইখানে হচ্ছে কেবল লাগানো হয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে ওই যে আলু গাছ, এই যে আলু গাছগুলো দেখেন, ওই যে হয়েছে, মোটামুটি হয়েছে, কেবল শুরু হয়েছে। তো এইখানে আর ফসলের মানে জায়গাগুলো কোনো জায়গায় ফাঁকা নাই, মানে আসলে এত ট্যালেন্ট এরা, মানে একটু জায়গা ফাঁকা রাখে না, এটাই আসলে উচিত। তো যেহেতু শাকসবজি সব কিছুর এখন ডিম্যান্ড, অনেক চাহিদা, তো এই জন্যে আসলে এরকম করা হয়েছে। ওই যে ওইখানে ওই যে মাথায় আখের চারা রোপণ করা হয়েছে, ওই যে একসাথে ওগুলো আবার মাঝে মাঝে যেগুলো এই নষ্ট হয়ে যাবে সেইখানে আবার দিবে।
পরবর্তীতে আবার দিবে। তো এই যে আমি ওইদিকে যাই, এই যে এখানে বড় হয়ে গেছে দেখেন, এই যে এখানে মোটামুটি বড় হয়ে গেছে। এই যে এইগুলো একটু আগে লাগাইছিলেন, তাই না? এইগুলো হচ্ছে আগে লাগাইছিল। এই যে আসলে মেনলি যে চারাটা, এটার মধ্যে আবার এই যে ঘাসের চাষও করা হয়েছে। এই যে পাশেরই একটা জমি ওনার ভাই, তো আমাদের পার্শ্ববর্তী গ্রাম। এই যে দেখেন, এটা হচ্ছে মেইনলি চাষ হচ্ছে এই আখ, আখের চাষটা হচ্ছে মেইন। এই যে এখানে ই করে দিতেছে, ওই যে ময়লা আগাছা যেগুলো আছে সেগুলো ফেলে দিতেছে। এইখানে আবার দেখেন, এইটার মধ্যে আবার কিন্তু আরেকটু আবার অন্যরকম। এই যে দেখেন, এই যে দেখেন, এইখানে হচ্ছে এই যে আমাদের খুব ফেভারিট একটা শাক, সেটা হচ্ছে কলমি শাক। এই যে এখানে এটা কিন্তু অনেকের খুব মানে প্রিয় প্রিয় একটা শাক, খুব টেস্টি শাক। তারপর এইখানে লাগাইছে আবার এই যে পুঁই শাক।
তার নিচে আবার লাগাইছি আমি পালং শাক।
তাই মানে এইটার মধ্যেই পালং শাক, এইটার মধ্যে আবার আছে, এইটার মাঝে মাঝে আছে, এইখান দিয়ে আছে পালং শাক। ওই যে ভাই লাগাইছে। ভাই ভালো আছেন তো আপনি? হ্যাঁ, এই ভালো আছে। এই যে এতগুলো জিনিস লাগাইছেন, তাই না? এই জমির মধ্যে আসলে কোনো জায়গায় ফাঁকা রাখে নাই ভাই, ফাঁকা রাখেন নাই, তাই না? আসলে এইটাই আসলে উচিত সবার আমাদের। তো ওই যে দেখেন ওই পাশ দিয়ে ওই যে ওইগুলা বড় হয়ে গেছে, ওই যে ওখানে মূলা, তাই না? মানে আগে পরে, এই যে আগে পরে ওই পাশে হচ্ছে আগে, মানে ওইগুলো আগে বিক্রি করবে, তারপরে মাঝখানে বিক্রি করবে, তারপর হচ্ছে এই যে এইগুলো, মানে আস্তে আস্তে ধাপে ধাপে করছে। তো এটাও কিন্তু আসলে একটা বুদ্ধিমত্তার পরিচয়। এই যে এখানে আখগুলো বড় হয়ে, মানে যতক্ষণ বড় হয়ে যাবে এই পর্যন্ত এই ফসলগুলো কেটে ফেলবে আর কি, তুলে ফেলবে। তো আমাদের সবারই আসলে এরকম উচিত, তাই না? যে জমিগুলো জানি ফাঁকা না পড়ে থাকে, আবাদি হয় সবার জন্য, তাহলে উপকার, দেশের জন্য উপকার, সবার জন্য আমরা যে সবজির অভাবটা, সেই ঘাটতিটা যেন মেটাতে পারি, এটাই আসলে উচিত। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আজকের মতো বিদায় নিচ্ছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর সবাইকে এই সুন্দর জিনিসগুলো দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে, যেন সবাই এরকমভাবে কাজগুলো করতে পারে যারা এরকম আবাদ করে। তাহলে কোনো আবাদি মানে এই জমিগুলো ফাঁকা পড়ে থাকবে না, আমাদের যে ঘাটতিগুলো আছে সবজির ঘাটতিগুলো, সেগুলো ফিল আপ হয়ে যাবে। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।